আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি খাদিজাতুল বিথি। তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠকে সিইসি। ছয় শহীদ শান্তিরক্ষীর জানাজা সম্পন্ন, রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। ছায়ানটে হামলার ঘটনায় অজ্ঞাত ৩০০ জনের বিরুদ্ধে মামলা। ঢাবির মুজিব হলের নাম মুছে লেখা হলো শহীদ ওসমান হাদি হল। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্মের ১৫১ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা। চট্টগ্রামের ভারতীয় ভিসা কার্যক্রম স্থগিত। নারায়ণগঞ্জে ফেরি পারাপারের সময় নদীতে পড়ে ৩ জনের মৃত্যু। ঢাকায় ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। চাই নির্বাচন ফেব্রুয়ারিতেই হোক, জামায়াত আমির। হাদির সমাধিস্থলে ছড়িয়ে পড়া ছবি ভুয়া ডিএমপি। বরিশালের কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতা ক্যাপ্টেন মোয়াজ্জেম গ্রেপ্তার। ভারতের বাঁ পায়ের হাড় ভেঙে যাওয়া রোগীর ডান পায়ে অপারেশন করল ডাক্তার। ভুয়া প্রতিষ্ঠানের মাধ্যমে ফিলিস্তিনিদের উচ্ছেদ করছে ইসরায়েল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবস্থা পর্যালোচনায় তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক করেছে সিইসি। রোববার ২১ ডিসেম্বর দুপুর ১২টার দিকে নির্বাচন ভবনে আসেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. পরে সিইসির সঙ্গে বৈঠক করেন তারা। দেশের বর্তমান নিরাপত্তা ব্যবস্থা এবং নির্বাচনের আগে শান্তি শৃঙ্খলা বজায় রাখার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানা গেছে। এরপর দুপুর ২:৩০টায় নির্বাচন ভবনে আইন শৃঙ্খলা সংক্রান্ত উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। সিইসি নাসির উদ্দিনের সভাপতিত্বে এ সভায় ৪ নির্বাচন কমিশনার ও ইসি সচিব উপস্থিত ছিলেন। সিইসি নাসির উদ্দিনের সভাপতিত্বে এ সভায় ৪ নির্বাচন কমিশনার ও ইসি সচিব উপস্থিত ছিলেন। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট ঘিরে এবার ভোটের আগের পরে ৫ দিন আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রাখার সিদ্ধান্ত হয়েছে। সেক্ষেত্রে ভোটের আগে ৯ ফেব্রুয়ারি থেকে ভোটের পর দিন ১৩ ফেব্রুয়ারি পর্যন্ত মাঠে থাকবে আইন শৃঙ্খলা বাহিনী। সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে সন্ত্রাসীদের ড্রোন হামলায় নিহত ৬ বাংলাদেশি শান্তিরক্ষীর জানাজা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকাল ৯:১৫টার পর ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদে তাদের জানাজার নামাজ পড়া হয়। জানাজা শেষে মরদেহ রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। এরপর একে একে তিন বাহিনীর পক্ষ থেকে শহীদদের কফিনে শ্রদ্ধা জানানো হয়। এরপর শহীদ ৬ সেনা সদস্যের মরদেহ হেলিকপ্টার যোগে নিজ নিজ জেলার উদ্দেশ্যে রওনা দেয়। জানাজার আগে নিহত সেনা সদস্যদের জীবন বৃত্তান্ত পড়ে শোনানো হয়। পাশাপাশি তাদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। শনিবার সকালে শহীদ সেনাদের মরদেহ বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় শান্তিরক্ষীদের মরদেহ গ্রহণ করেন বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim.
ধানমন্ডির সাংস্কৃতিক কেন্দ্র ছায়ানট ভবনে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় ধানমন্ডি থানায় মামলা দায়ের করা হয়েছে। রবিবার ২১ ডিসেম্বর ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গত ২০ ডিসেম্বর রাতের ঘটনায় ছায়ানটের প্রধান ব্যবস্থাপক দুলাল ঘোষ ২৫০ থেকে ৩০০ জন অজ্ঞাত দুষ্কৃতিকারীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। ছায়ানট কর্তৃপক্ষ জানিয়েছে, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর রাতের অন্ধকারে দুর্বৃত্তরা ভবনের বিভিন্ন কক্ষে প্রবেশ করে। সিসি ক্যামেরা, আসবাবপত্র, তবলা, হারমোনিয়াম, বেহালা সহ অন্যান্য উপকরণে ভাঙচুর চালিয়ে আগুন ধরানো হয়। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো নিশ্চিত করা যায়নি। ঘটনার পর ছায়ানট পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি সিসিটিভি ফুটেজ থেকে হামলাকারীদের আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করে শহীদ ওসমান হাদি হল লিখেছেন শিক্ষার্থীরা। শনিবার ২০ ডিসেম্বর রাত ৯:৪৫টার দিকে ক্রেন এনে হলটির প্রধান ফটকে শহীদ ওসমান হাদির নাম লিখেন। এছাড়া হলে থাকা শুধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে সেখানে হাদির গ্রাফিতি আঁকা হবে বলে জানিয়েছে হলটির হল সংসদের সাধারণ সম্পাদক আহমেদ আল সাবা। তিনি বলেন, হলের শিক্ষার্থীদের মতামতের উপর ভিত্তিতে আমরা হলের নামকরণ শহীদ ওসমান হাদি হল নামকরণের সিদ্ধান্ত নিয়েছি। পাশাপাশি আমাদের হলে মুজিবের কিছু দেয়ালচিত্র রয়েছে, সেগুলো মুছে ওসমান হাদির গ্রাফিতি আঁকা হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের তত্ত্বাবধানে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্মের ১৫১ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। এর মধ্যে আংশিকভাবে ১০১ সদস্যের নাম প্রকাশ করা হয়েছে। কমিটিতে ১ নম্বর সদস্য হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ২ নম্বর সদস্য হিসেবে মরহুম আরাফাত রহমান কোকোর নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইশতিয়াক আজিজ এল উলফাত স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুমতিক্রমে এই আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে পূর্বে ঘোষিত সকল জেলা ও মহানগর কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে চট্টগ্রামে ভারতীয় সহকারী হাই কমিশন সাময়িকভাবে ভিসা কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে। রবিবার ২১ ডিসেম্বর থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই কার্যক্রম স্থগিত থাকবে বলে জানানো হয়েছে। শনিবার ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি চট্টগ্রামে ভারতীয় সহকারী হাই কমিশনের আশেপাশে ঘটে যাওয়া নিরাপদজনিত ঘটনার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে আরো বলা হয়, পরিস্থিতি পর্যালোচনা করে পরবর্তীতে ভিসা কার্যক্রম পুনরায় চালুর বিষয়ে ঘোষণা দেওয়া হবে। নারায়ণগঞ্জের ধলেশ্বরী পারাপারের সময় ফেরি থেকে ট্রাক সহ ৫টি যান নদীতে পড়ে যাওয়ার ঘটনায় ৩ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে পুলিশ। শনিবার দিবাগত রাত ১:৩০টার দিকে দুজনের মরদেহ উদ্ধার করে নৌ পুলিশের ডুবুরি দল। এর কয়েক ঘন্টা পর হাসপাতালে একজন মারা যান বলে জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হাসানুজ্জামান জানিয়েছেন। নিহতরা হলেন সিঙ্গাপুর ফেরত প্রবাসী মাসুদ রানা, মোটরসাইকেল চালক মোহাম্মদ রফিক ও ভ্যান চালক স্বাধীন ২৫।
ময়মনসিংহের ভালুকা উপজেলার জামিরদিয়া এলাকায় একটি কারখানায় শ্রমিককে তুলে নেওয়ার অভিযোগে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন শ্রমিকরা। রোববার সকালে এই ঘটনা ঘটে। জানা যায়, জামিরদিয়া এলাকায় অবস্থিত পিএ নিট কম্পোজিট লিমিটেডের শ্রমিকরা সকাল ৮:৩০টার দিকে মহাসড়কে অবস্থান নেন। এতে মহাসড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। শ্রমিক ও প্রত্যক্ষদর্শীরা জানান, গাজীপুর থেকে কারখানার নিজস্ব বাসে করে কাজে আসার পথে শৌখিন পরিবহনের একটি বাস শ্রমিকবাহী গাড়িকে ধাক্কা দেয়। এ নিয়ে শ্রমিকদের সঙ্গে ওই বাসের চালকের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আমিনুল নামের এক শ্রমিক শৌখিন পরিবহনের বাসে উঠে চালকের সঙ্গে কথা বলার সময় তাকে বাসের ভেতরে আটকে রেখে গাড়িটি ময়মনসিংহের দিকে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ করেন শ্রমিকরা। এই ঘটনার প্রতিবাদে ক্ষুব্ধ শ্রমিকরা মহাসড়ক অবরোধ করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারি মাসের নির্ধারিত সময়ই হোক, সেটা প্রত্যাশা করেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার ফজর নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে গিয়ে একথা জানান তিনি। জামায়াত আমির বলেন, হাদির খুনিরা কার্যত বাংলাদেশেরই দুশ্মন, কারণ হাদিরা বাংলাদেশের পক্ষে কথা বলতো, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে ছিল। হাদিরা আপন সংস্কৃতির কথা বলতো, তাদের উচ্চারণ ছিল অপসংস্কৃতির বিরুদ্ধে। তিনি আরো বলেন, হাদিরা কোটি তরুণের প্রাণে দ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছিল। এই দেশ, এই জাতি আমাদের, দেশ ও জাতির পাহারাদারও আমাদের করতে হবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদির সমাধিস্থল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবি ভুয়া ও উদ্দেশ্য প্রণোদিত বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। রোববার ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, শহীদ শরীফ ওসমান হাদির সমাধিস্থল সম্পূর্ণ নিরাপত্তা বেষ্টিত রয়েছে। এ বিষয়ে বিভ্রান্ত না হয়ে গুজবে কান না দেওয়ার জন্য সর্বসাধারণকে অনুরোধ জানানো হচ্ছে। ডিএমপি জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিটি বাস্তব নয় এবং এটি জনমনে বিভ্রান্তি সৃষ্টির উদ্দেশ্যে প্রচার করা হয়েছে। বরিশালের বানারীপাড়ায় কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতা ক্যাপ্টেন এম মোয়াজ্জেম হোসেন বাবুলকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। শনিবার ২০ ডিসেম্বর রাত ৯:৩০টার দিকে বানারীপাড়া উপজেলার সলিয়া বাগপুর ইউনিয়নের বাগপুর গ্রামের নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, বিশিষ্ট ব্যবসায়ী ক্যাপ্টেন এম মোয়াজ্জেম হোসেন বাবুল জননেত্রী শেখ হাসিনা পরিষদের কেন্দ্রীয় সভাপতি এবং শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা। এছাড়াও তিনি বরিশাল বিভাগ উন্নয়ন ফোরামের সভাপতি। ২০১৮-২০২৪ সালে অনুষ্ঠিত দুটি জাতীয় সংসদ নির্বাচনে তিনি বরিশাল ২ বানারীপাড়া উজিরপুর আসনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। ভারতের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসায় চরম গাফিলতির এক বিস্ময়কর অভিযোগ উঠেছে ডাক্তারের বিরুদ্ধে।
রোগীর বাঁ পায়ের হাড় ভাঙার অপারেশন করতে গিয়ে সুস্থ ডান পায়ে অস্ত্রোপচার করেছেন ডাক্তাররা। গত ১৭ ডিসেম্বর এই ঘটনা ঘটেছে। মুর্শিদাবাদের সুতি ২ ব্লকের মালোপাড়া এলাকার ৭৫ বছর বয়সী রেনু বিবি বাড়ির সিঁড়িতে পা পিছলে পড়েন। এতে তার বাঁ দিকের হিপ জয়েন্টে গুরুতর চোট লাগে এবং বাঁ পায়ের হাড় ভেঙে যায়। পরিবারের তৎপরতায় রেনুকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। শারীরিক পরীক্ষার পর ডাক্তাররা জানান, অস্ত্রোপচার ছাড়া কোনো বিকল্প নেই। পরিবারের সম্মতি পাওয়ার পর তাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়, কিন্তু বিপত্তি ঘটে অপারেশনের শেষে। রোগীকে অপারেশন থিয়েটার থেকে বের করার সময় দেখা যায় বাঁ পায়ের বদলে ডান পায়ে ব্যান্ডেজ করা হয়েছে। ভুলটি নজরে আসার সঙ্গে সঙ্গে তাকে পুনরায় অপারেশন থিয়েটারে নেওয়া হয় এবং ভাঙা বাঁ পায়ে দ্রুত ট্রাকশন দেওয়ার ব্যবস্থা করা হয়। যুদ্ধের মাধ্যমে গাজার ফিলিস্তিনিদের উচ্ছেদ করতে ব্যর্থ হওয়ার পর ভিন্ন কৌশল নিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। একটি ভুয়া কোম্পানির মাধ্যমে তারা হতাশাগ্রস্ত ফিলিস্তিনিদের শোষণ করছে এবং গাজা থেকে জোরপূর্বক তাদের উচ্ছেদের সুযোগ করে দিচ্ছে। এই কোম্পানিটি ফিলিস্তিনিদের গোপনে দেশ ছেড়ে যাওয়ার সুযোগ করে দিতে মোটা অঙ্কের অর্থ আদায় করছে। এসব কর্মকাণ্ড সম্ভবত এই অঞ্চলটিকে জাতিগতভাবে নির্মূল করার একটি আনুষ্ঠানিক পরিকল্পনা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। একটি এক্সক্লুসিভ ডিজিটাল তদন্তে দেখা গেছে, গত মাসে একটি রহস্যময় বিমানে করে গাজা থেকে দক্ষিণ আফ্রিকায় ১৫৩ জন যাত্রীকে নিয়ে যাওয়া হয়। এই পুরো কাজের পেছনে ছিল আলমাস্ট ইউরোপ নামের একটি অনিবন্ধিত সংগঠন, যারা মানবিক উদ্দেশ্যে কাজ করার মিথ্যা দাবি করেছিল। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।